মাইকের মিস্ত্রি কোথা পালালো? ও এই মাইকওয়ালা, মাইকওয়ালা দেখছো চুপ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ মাইকওয়ালা, এদিকে এসো, এখানে এসো। মাইকটা খারাপ করে দিয়ে চলে গেছো। বাবা আব্দুল উজ্জা কাঁদিস নি রে, আমি মা হয়ে তোর কান্না সহ্য করতে পারি না। তুই কি দিলে তোর কান্না বন্ধ হবে, কি দিলে তুই খুশি হবে আমায় বল। আমি মাকে বললাম, মা তোমার কাছে কিচ্ছু চাই না মা, শুধু চাই একখানা বস্ত্র আমায় দাও। উলঙ্গ হয়ে গেছি, আমার ইজ্জত আবরুটা ঢাকার মতো একখানা বস্ত্র আমাকে দাও। মা নিজের হাতে তালি দোয়া সেলাই করা ছিঁড়া একটা কম্বল আমাকে দিল। আমি কোনো রকমের ছিঁড়া কম্বলটাকে নিজের ইজ্জত আবরুটা ঢেকে মক্কা শরীফ থেকে পায়ে হেঁটে হেঁটে দিনের পরে দিন, রাতের পরে রাত, দিনের পরে দিন, রাতের পরে রাত, এই 360 মাইল রাস্তা পায়ে হেঁটে হেঁটে মদিনা শরীফে এসেছি। এসে খুঁজছি আমি মায়ের কাছে বিদায় নিয়েছি, মা আমি মক্কায় থাকবো না, আমি যাব দিনের নবী, দয়ার নবী, এতিম নবীর কাছে। এতিম ছাড়া এতিমের দুঃখ দশা অন্য কেউ বুঝবে না। তাই চলে এসেছি মদিনা শরীফে। হুজুর আপনার হুজরা শরীফে দরজার সামনে দাঁড়িয়ে আছি আপনার অপেক্ষায়, কখন আপনি বাইরে বেরোবেন। আপনার নূরের চাঁদ মুখখানা এক নজর যদি দেখতে পায়, আমার মনের মধ্যে আর কোনো দুঃখ থাকবে না। আল্লাহর নবী ওই যুবক ছেলেটার মুখের কাহিনীগুলো শুনছিলেন, কথাগুলো শুনছিলেন, চাচা যে ব্যবহারটা করেছে সেই কথাগুলো শুনছিলেন। নবী আমার দয়ার নবী, নবী আমার রহমতের নবী, সহ্য করতে পারলেন না। নবী পাকের দুটা চোখের পানি ঝরঝর করে গড়িয়ে গড়িয়ে দাড়ি মোবারকগুলি ভিজে ভিজে, জামা কাপড়গুলো সব ভিজে যায়।
দয়ার নবী ডাকলে এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়, আমার ঘরের মধ্যে ঢুকে আয়। যুবক ছেলেটাকে আল্লাহর নবী, মাইকটা কথা বললে জ্ঞান হচ্ছে কেন? তুই মিক্সচারটা বেরিয়ে দিয়ে গেছিস কেন রে? কেন বাড়ালি? আমি তো কমিয়ে দিয়ে গেলাম। তোর মিক্সচারে কথা বললে জ্ঞান হচ্ছে, ভলিউমটা বাড়া, ভলিউম বাড়া। কি করলি? এরকম করে মিক্সচারটা বেরিয়ে দিয়ে কথা বলতে কষ্ট হচ্ছে, জ্ঞান হচ্ছে। আল্লাহ নবী ডাকলে, বাবা যুবক আমার ঘরের ভিতর ঢুকে আয়। নবী আমার দয়ার নবী যুবকটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে হুজুরের নিজের ব্যবহারকৃত দুইখানা কাপড়, নবী পাকের দুখানা কাপড় এমনি করে বের করে যুবকটার হাতে দিলে, ধর এই দুখানা কাপড় তোকে আমি নবী দিচ্ছি, আমার এই কাপড় দুখানা তুই পরবে। নবী পাকের পরনার কাপড় পুরনো হলেও তার দাম আছে না নাই? কথা বলে না। উম্মতের কাছে হুজুরের পরনার কাপড়টা পুরাতন হলেও উম্মতের কাছে তার দাম আছে না নাই? আল্লাহ নবী যুবকটা সাথে করে নিয়ে হুজুর চলে গেলেন মদিনার মসজিদে নববী শরীফে। সাহাবায়ে কেরাম দেখ না বাবারা অনাথ অসহায় নিরাশ্রয় নব মুসলিম, আমি রাসূলুল্লাহ দুখানা কাপড় দিয়েছি বাবা, আপনারাও একে কিছু দেন, কিছু দেবেন। সবাই দেখবে, সবাই দেখবে, যেটা প্রয়োজন হবে আপনারা দেবেন। থাকবে কোথায়? মদিনার মসজিদে নববী শরীফে থাকবে। একটু ভলিউমটা বাড়া, কথা টানে না তো, কথা টানছে না তো, খালি জ্ঞান হচ্ছে, খালি মিক্সচারের জন্য কথাই টানছে না। অল্প করে দাও। আল্লাহ নবী থাক, আবার জ্ঞান হচ্ছে, আবার জ্ঞান হচ্ছে। আল্লাহর নবী থাক, সাহাবায়ে কেরামদের বলে, বাবারা এ থাকবে মদিনার মসজিদ নববী শরীফে থাকবে, একে দোয়া দরুদ শিখিয়ে দাও, নামাজ শিখিয়ে দাও, কোরআন শরীফ শিখিয়ে দাও। মিক্সারটা আর একটু কমা, মিক্সার হাই পাওয়ারটা কম। বাবারা, একে কোরআন শরীফ শিখিয়ে দাও। সাহাবায়ে কেরামেরা দোয়া দরুদ শিখিয়ে দিলেন, নামাজ শিখিয়ে দিলেন, কোরআন শরীফ শিখিয়ে দিলেন। কোরআন শরীফ শিখে নিয়ে যুবক ছেলেটি সাহাবীটি আর রাত্রি ঘুমোয় না, সারা সারা রাত জেগে জেগে মদিনার মসজিদে নববী শরীফে কোরআন পাক তিলাওয়াত করতে লাগলেন। জোরে বলো, জোরে বলবে না? আর একটু জোরে বলা যাবে না? এমন জোরে জোরে কোরআন শরীফ পড়ছে। আমার ভাইজানরা, বাপজানেরা, কোরআন পাক শিখে নিয়ে যুবক সাহাবা আর রাত্রিরে ঘুমোয় না, সারা সারা রাত জেগে জেগে মদিনার মসজিদে নববী শরীফে কোরআন পাক তিলাওয়াত করতে লাগলেন। এমন জোরে জোরে পড়তে লাগলেন, অন্য সাহাবাদের অসুবিধা হচ্ছে। সবাই তো জেগে নেই, কিছু সাহাবা ঘুমোই না, ঘুমোই নে, কথা বলে। আল্লাহ নবী রওজা পাকের সামনে দেখবেন আসহাবে সুফা, আসহাবে সুফা একটা জায়গা, ঠিক নবী পাকের মাজার পাকের দরজার সামনে পাথরের প্লেট দিয়ে এতটা এতটা উঁচু করে ঘিরা আছে। এই জায়গায় 360 জন সাহাবা থাকতেন, অনাথ, অসহায়, নিরাশ্রয়, নব মুসলিম, এইসব সাহাবারা ওই জায়গাটায় থাকতেন। এদের জন্য আল্লাহ নবী লালন পালন করতেন। অনেক সময় আল্লাহ নবী সাহাবাদের থেকে চাইতেন, বাবা কিছু দাও, সবাই কিছু দেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছি বাবা, কতগুলি মানুষ আমি তো দিচ্ছি, আপনারাও কিছু দেন। কথা বুঝতে পারছেন পারছেন না? তবে আল্লাহ নবী চাইতেন, কিন্তু এই সাহাবাগুলোকে আল্লাহ নবী নিজেই লালন পালন করতেন। জোরে বলবেন না? এত জোরে জোরে কোরআন শরীফ পড়াতে সাহাবায়ে কেরামরা মানা করে, শোনে না তো।
সাহাবারা শোনে না তো, ও পড়েই যাচ্ছে, যুবক তো, বুড়োদের কথা বয়স জ্যেষ্ঠ কথা শোনে না, জওয়ান যে মানা শোনে না। সাহাবারা একটা যুক্তি করে করেছে কি জানেন, একদিন আর সাহাবারা জুটে এসে আল্লাহ নবীর কাছে সবাই এসে ওনার বিরুদ্ধে অভিযোগ করে দিলেন, লালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই নব মুসলিম যুবক সাহাবা ও এমন জোরে জোরে কোরআন শরীফ পড়ছে, আমাদের কষ্ট হচ্ছে, ও আমরা মানা করছি শোনে না, আপনি একটু মানা করতেন। আমরা মানা করছি শোনে না, আপনি একটু মানা করতেন। যেই বলেছে মানা করতেন, আল্লাহ নবী কিন্তু বলেছে, আমার সাহাবায়ে কেরামরা, আমি আল্লাহর নবী হওয়া সত্ত্বে আমার যুবক সাহাবা কে আমি কোরআন পাক তেলাওয়াত করতে মানা করতে পারবো না। তোমরা জানো না ওর মনে অনেক দুঃখ, ওর উপর অনেক অত্যাচার হয়েছে ইমানের কলেমা পড়ার জন্য, ওর উপর অত্যাচার হয়েছে না হয়নি? কথা বলে না। হ্যাঁ, ওর মনে দুঃখ আছে না নাই? ও মক্কা শরীফ থেকে এসেছে, পরনার কাপড়টাও আনতে দেয় না। কত দুঃখ, পরনার কাপড়টাও আনতে দেয় না। ও পায়ে হেঁটে হেঁটে এই 360 মাইল রাস্তা মক্কা শরীফ থেকে রাতের পর রাত, দিনের পরে দিন মক্কা শরীফ থেকে পায়ে হেঁটে মদিনায় এসেছে। বাবা, ওর ইমানের দামটা অনেক বেশি, অনেক বেশি দাম দিয়ে ইমান কিনেছে। আমি আল্লাহ নবী হওয়া সত্ত্বে আমার যুবক সাহাবা আব্দুল্লাহকে, নব মুসলিমকে কোরআন পাক তিলাওয়াত করতে মানা করতে পারবো না। ও কোরআন শরীফ তিলাওয়াত করছে, ওর মনের দুঃখগুলো সব মুছে যাচ্ছে, মনের দুঃখটা চাপা পড়ে যাচ্ছে। কোরআন শরীফ তিলাওয়াত করার জন্য আল্লাহ পাকের মোহাব্বত এসে ওর হৃদয়ে, ওর কলবে জমা হচ্ছে। কার মোহাব্বত? আল্লাহর মোহাব্বত ওর কলবের মধ্যে জমা হচ্ছে। আমি আল্লাহ নবী হওয়া সত্ত্বে আমার আব্দুল্লাহকে কোরআন পাক তিলাওয়াত করতে মানা করতে পারবো না।
আল্লাহর নবী ধমক দিয়েছেন সাহাবাদের। আর সাহাবারা মনে দুঃখ পেয়েছে, কিন্তু বলতে পারছেন আল্লাহর নবী। সাহাবারা মনে মনে চিন্তা করছে, কদিন মুসলমান হয়েছে, ওর দাম এত বেশি হয়ে গেল, আমরা এতদিন ধরে আছি। কথা বুঝতে পারছেন না পারছেন? আমরা পুরনো সাহাবা এতদিন ধরে আছি, ও দুদিন এসে ওর সম্মানটা এত বেড়ে গেল। আল্লাহ নবী বুঝতে পেরেছিলেন, ডাকলেন, ও আমার সাহাবায়ে কেরামরা এদিকে আসেন, বাবারা এদিকে এসো। একটা সংসারে বাপ নাই মা নাই, দুটো ভাই। সংসারে বাপও নেই মাও নেই, দু ভাই। ছোট ভাই একটা অন্যায় করে, একটা ভুল করে, বড় ভাই হিসাবে তার কর্তব্য কি? ওকে ঘাড় ধরে ঘর থেকে বার করে দেবে? কথা বলে না। এটা কি বড় ভাইয়ের কর্তব্য হলো? মাও নেই বাপও নেই, কে দেখবে, কে জানবে, কে খোঁজ নেবে? ছোট ভাই একটা ভুল করেছে, বড় ভাই হিসাবে ওই ছোট ভাইটার মানিয়ে নিতে হবে না হবে না? বাবা আপনাদের ছোট ভাই, আমি রাসূলুল্লাহ বলে দিচ্ছি, বাবা মানিয়ে লাও, আমার কথার অসম্মান করো না বাবারা, আমার কথার সম্মানটা রাখো, তোমাদের ছোট ভাই, ওকে মানিয়ে লাও। বলার সঙ্গে সঙ্গে মদিনা শরীফে কান্নার রোল উঠে গেল। নবীও কাঁদছেন, সাহাবারাও কাঁদছে, আল্লাহ নবীও কাঁদছে। বাবা আমি কি করব বাবা, আমি যে নবী, ও মক্কা শরীফ থেকে পায়ে হেঁটে হেঁটে আমার কাছে এসেছে, ও কার কাছে যাবে, কোথায় যাবে, কে ওকে আশ্রয় দেবে? আমি নবী আমার কাছে এসেছে বাবা, আমি নবী বলে দিচ্ছি, বাবা আমার কথার সম্মানটা রাখো বাবা, ওকে আপনারা মানিয়ে নেন, আপনাদের ছোট ভাই। বলার সাথে সাথে।